ময়মনসিংহের পাগলা থানা মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত। শ্রীপুর থেকে মোহাম্মদ আলী বাবুলের প্রতিবেদনে বিস্তারিত।
আপোষহীন নেত্রী, দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আজকে পাগলা থানা দলীয় কার্যালয় আজকের এই আলোচনা সভায় দোয়া ও মিলাদ মাহফিলে উপস্থিত সভাপতি, যাকে আমরা রাজপথে পেয়েছি, যাকে আমরা আমি নিজে সতেরোটি বছর আন্দোলন সংগ্রাম করেছি, আপনারা জানেন আমরা গোটা কয়েকজন ব্যক্তির নাম বলতে পারবো, আর কেউ কিন্তু ছিলেন না। কিন্তু হ্যাঁ, কেউ না কেউ কোনোভাবে আমরা নির্যাতিত, কেউ না কেউ কোনোভাবে আমরা ষড়যন্ত্রের শিকার। সে আজকের এই আলোচনা সভায় উপস্থিত পাগলা থানা বিএনপির সাবেক অন্যতম সদস্য, সাবেক যুগ্ম আহ্বায়ক গফরগাঁও উপজেলা স্বেচ্ছাসেবক দল।
আজকের দোয়া ও মিলাদ মাহফিলের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপি যুবদল ও ছাত্রদলের বা অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ ও জনতার একাংশ, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসলে আজকে বক্তব্য দেওয়ার মতো কিছু নেই, আমাদের তো এমনি ভারাক্রান্ত হৃদয়। একটু আগে আমি একটা ওই অফিসে দোয়া মাহফিল করেছি, অনেকে উপস্থিত ছিলেন। তবে বক্তব্য দেওয়ার অনেক সুযোগ আসবে আমাদের, আমরা দিতে পারবো আল্লাহ যদি আমাদেরকে হাতে তুমি বাঁচায় রাখে। তবে একটা কথা আপনাদেরকে আমি বলি, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিকও কিন্তু আল্লাহ। শেখ হাসিনা বিএনপি কে জন্য, আমাদের গণতন্ত্রের মার জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আমাদের প্রিয় মা, মাতৃতুল্য মা, প্রিয় নেত্রী, আপনাদের আমাদের সকলের প্রিয় নেত্রী।
শনিবার সন্ধ্যায় পাগলা থানা সদর বিএনপির অফিস চত্বরে পাগলা থানা বিএনপির সাবেক সদস্য উজ্জ্বল আহমেদ পাপ্পুর সভাপতিত্বে এবং জাসাস নেতা জসিম মাস্টারের সঞ্চালনায় দোয়া ও মিলাদ মাহফিলে বক্তব্য রাখেন পাগলা থানা বিএনপির সাবেক সদস্য মাহবুবুর রহমান ফুরকান, গফরগাঁও উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বাবুল, পাগলা থানা কৃষক দলের সাবেক সদস্য সচিব ফেরদৌস আলম, দত্তের বাজার ইউনিয়ন বিএনপির নেতা ফজলুর রহমান ফজলু, দত্তের বাজার ইউনিয়ন বিএনপি নেতা মফিজ উদ্দিন, পাগলা থানা জাসাসের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহারুল, পাগলা থানা শ্রমিক নেতা আবুল কালাম আজাদ, ইউনিয়ন শ্রমিক নেতা কালাম হোসেন মোমেন ঢালি। দোয়া ও মিলাদ মাহফিলে বক্তারা বলেন, বিএনপির চেয়ারপারসন সাবেক তিন তিনবার প্রধানমন্ত্রী ও আপোষ নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়া গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য জীবন বাজি রেখে আজীবন আন্দোলন সংগ্রাম করেছিল। মরহুমা বেগম খালেদা জিয়াকে যাতে আল্লাহ পাক সর্বোচ্চ বেহেশত নসিব করেন, সকলে এই দোয়াই করেন।